নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী সফল হব, তাই তো? তাহলে এসো আবার পেয়ে শ্রোতা, গল্প বলল ট্যাঁটা, ছোট্ট মানুষের ছোট্ট গল্প, লেখিকা শ্রীমতী বাণী পাত্র। আর আজ আমরা পড়ে নিচ্ছি ভয়ের পরবর্তী পর্ব। পর্ব কত? ছয়। ট্যাঁটা সিটে বসে অপেক্ষা করতে করতে ট্যাঁটারা তিনজন কিভাবে প্রথম ডোজ নিয়েছিল তারই স্মৃতিচারণ করতে লাগলো। মানে আমরা একটু মনে করে দেখি যে ট্যাঁটার চোখের অপারেশন হবে, তার আগে ট্যাঁটার যে মেয়ে অনু, সে বলেছে যে মা দ্বিতীয় ডোজটা নিয়ে নেবে। তো সেই তো গেল, সেখানে কিন্তু তারা বলছে যে আপনাকে আরও অপেক্ষা করতে হবে, এখন দেওয়া হচ্ছে না, প্রথম দ্বিতীয় ডোজ দেওয়া হচ্ছে না, এখন প্রথম ডোজই দেওয়া হচ্ছে। তো তারপর কি হলো, তো সেইখানে মনে করতে করতেই সেখানে বসে বসে ট্যাঁটা এখন প্রথম ডোজ কীভাবে নেওয়া হয়েছিল তাই মনে করছে। সেদিন খুব বৃষ্টি হচ্ছিল। হঠাৎ অনুর বাবার ফোনে কল এলো, স্থানীয় এক বেসরকারি নার্সিংহোমে প্রথম ডোজের ব্যবস্থা করা হয়েছে। ওনারা বললেন আজকেই ডোজ দেয়া হবে, এক্ষুনি তৈরি হয়ে চলে এসো। তাড়াতাড়ি করে ট্যাঁটা এবং অনু দুজনে মিলে চলল সেই স্থানীয় নার্সিংহোমে প্রথম ডোজ নিতে। তো দাম দিয়েই নিতে চললো, কেননা কেননা অনুকে এই রাজ্য থেকে কর্মসূত্রে অন্য রাজ্যে যেতে হবে, এই জন্য অবশ্যই তার প্রথম ডোজ না নিলে নয়। তাই একই দিনে বৃষ্টি মাথায় নিয়ে এক হাঁটু জল ভেঙে তিনজনে করোনার প্রথম ডোজ, করোনার ভ্যাকসিনের প্রথম ডোজ নিয়ে বাড়ি ফিরল। এই সব স্মৃতিচারণ করতে করতে কতক্ষণ যে সময় বয়ে গেছে তা ট্যাঁটার খেয়াল নেই। খেয়াল হলো পাশে থাকা জানালা দিয়ে সূর্য যখন মধ্য গগন থেকে পশ্চিম আকাশে ঢলে ট্যাঁটার মুখের উপর এসে দেখা দিল। সেই কখন টিফিন খেয়ে বেরিয়েছে, আর সহ্য করা যাচ্ছে না। ট্যাঁটা গেটের কাছে অপেক্ষারত অনুর বাবার কাছে চলে গেল। অনুর বাবাকে জিজ্ঞাসা করলো আর কত দেরি আছে? অনুর বাবা তখন বিশেষভাবে খোঁজ নিয়ে জানতে পারলো আগে থেকে ফোনে যোগাযোগের মাধ্যমে কোনো কাজ হবে না, প্রত্যেককে রোজ সকালবেলায় এসে দেখা করতে হবে। যদি ওই দিন দ্বিতীয় ডোজ দেওয়া হয় তাহলে লাইনে দাঁড়াতে হবে, লাইনে যতজনের হবে তারাই পাবে। এরপর ট্যাঁটা ঠিক করলো আর এখানে অপেক্ষা করে লাভ নেই। খাঁ খাঁ দুপুরে পড়ন্ত সূর্যকে সঙ্গী করে ট্যাঁটারা সেদিন বাড়ি চলে এলো।
করোনার প্রভাব তখন আবার মাথাচাড়া দিয়ে উঠেছে, দ্বিতীয় ডোজ না নিলেই নয়। সেই কারণে ট্যাঁটারা তিনজন স্থানীয় যে বেসরকারি নার্সিংহোম থেকে প্রথম ডোজ নিয়েছিল সেই নার্সিংহোমে খোঁজ নিয়ে অনুর বাবা জানতে পারল যে ওই নার্সিংহোমে করোনার কোনো ভ্যাকসিন দেওয়া হচ্ছে না। অগত্যা আবার খোঁজের পালা, কোথায় করোনা মহামারীর দ্বিতীয় মানে ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ দেওয়া হচ্ছে। অনু খোঁজ নিয়ে ওখান থেকে জানালো এই শহরে যেসব হসপিটাল বা নার্সিংহোমে দ্বিতীয় ডোজের ব্যবস্থা করা আছে এর মধ্যে ট্যাঁটারা দ্বিতীয় ডোজের ব্যবস্থা মানে নার্সিংহোমে দ্বিতীয় ডোজের ব্যবস্থা করা আছে, তারই মধ্যে একটা ট্যাঁটারা অন্য এক বেসরকারি নার্সিংহোমে দ্বিতীয় ডোজ নেওয়ার ব্যবস্থা করলো। তো অনু তো নিজের মতো করে খোঁজ নিল, কিন্তু ট্যাঁটারা এখান থেকেই খোঁজ খবর নিয়ে আর একটা জায়গা থেকে দ্বিতীয় ডোজ নিল, নেওয়ার ব্যবস্থা করলো। বাড়ি থেকে ওই নার্সিংহোম অনেকটা দূরে থাকার জন্য ট্যাঁটারা দুজন একই দিনে করোনার দ্বিতীয় ডোজ নেবে বলে ঠিক করলো, মানে ট্যাঁটা আর ট্যাঁটার স্বামী। তাহলে নিক, তারপর জানতে পারবো কত দূর কী হলো চোখের অপারেশনের, তারপর কি হলো। তাহলে আজ এই অবধি, সকলে ভালো থেকো, আনন্দে থেকো, টাটা।